হাই ফ্রেন্ড, দেখো আজকে এই যে চলে এসেছি ময়দা আর এই যে মাংস নিয়ে চলে এসেছি। ময়দা আর মাংস দিয়ে একটা পরোটা বানাবো। দেখো এই মশলা নিয়ে এসেছি, কিভাবে বানাচ্ছি সেটা দেখতে থাকো বন্ধুরা। ময়দাটাকে এবার নুন, চিনি, তেল দিয়ে একটু মাখিয়ে নেব। দেখো আমি নুন আর একটু চিনি একটু তেল দিয়ে আমি এটাকে খুব সুন্দর করে মাখিয়ে নিয়েছি। এটাকে একটুক্ষণ এবার আমি চাপা দিয়ে রেখে দেব। মাংসর মশলাটা তৈরি করব, এটা এখন চাপা দিয়ে একটু রেখে দিলাম। এই মাংসটাকে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এটাকে এবারে একটু ছোট ছোট করে কুচি করে নেব। আমার মাংসগুলো দেখো কুচানো হয়ে গেছে, বটিয়ে কুচিয়ে নিয়েছি। দেখতে পাচ্ছ কত সুন্দর করে কুচিয়ে নিয়েছি। আর হাড়গুলো ছিল, একটু একটু হাড় ছিল, এগুলো বাদ দিয়ে দিয়েছি। আর ছিবড়াটাকে আমরা ছিবড়া বলি মাংসর, সেই মাংসের ছিবড়াটাকে খুব সুন্দর করে ছোট ছোট করে একবারে কুচি করে নিয়েছি, দেখতে পাচ্ছ? এবারে এটাকে আমি মশলা করব, দেখতে থাকো। মাংসর জন্য মশলা করেছি, দেখো রসুন বাটা, আদা বাটা, পেঁয়াজ, হলুদ, লঙ্কার গুঁড়ো, জিরা আর ধনা গুঁড়ো করে নিয়েছি। আমার আগে থেকেই আমি গুঁড়ো করে রেখেছি। নুন আর টমেটো আর মশলার জল দিয়ে আমি এটা মশলা করব। আমার কড়া তেতে গেছে, কড়াটা তেতে গেছে। এবার আমি একটু তেল দিয়ে দেব। পেঁয়াজ দিয়ে দিচ্ছি, জল গরম হয়ে সরি তেল গরম হয়ে গেছে। পেঁয়াজটা জড়ার জন্য আমি একটু নুন দিয়ে দিচ্ছি। পেঁয়াজ আমার ভাজা হয়ে গেছে, এবারে আমি রসুনটা দিয়ে দেব।
এই লঙ্কাটা আমি দিয়ে দেবো, আগে থেকে একটু লঙ্কাটা দিয়ে দেবো যাতে লঙ্কার ঝাঁঝটা মরে যায়। আদা কুচানি দিয়ে দিলাম, তার সঙ্গে আমি যে ধনার জিরে গুঁড়ো করা ছিল সেটাও আমি দিয়ে দিলাম। টমেটোটাও দিয়ে দিলাম। টমেটোটা এখন করা টমেটো শক্ত, সেই জন্য আগে থেকে একটু দিয়ে দিলাম। মশলা কষা হয়ে গেছে, এবারে কুচনো মাংসটা, মশলা কষা হয়ে গেছে, এবারে আমি কুচনো মাংসটা দিয়ে দেব। এটা আমি ভালো করে মশলা দিয়ে কষে নিচ্ছি, নিয়ে এবারে একটুক্ষণ আমি চাপা দিয়ে দেব। এটাকে আবার একটু নেড়ে নিচ্ছি। নেড়ে নিলে কি বলতো সিদ্ধটা ভালোভাবে হয়ে যাবে, কষা হয়ে গেল। এটা আরও একটু সময় থাকবে। রুটিটাকে একটু থেসে নিচ্ছি, নিয়ে লিচি কেটে নেব। মশলার জল মেরে নিয়েছি, কি সুন্দর কষা হয়ে গেছে দেখতে পাচ্ছ। এবারে এটাকে আমি নিয়ে নেব। দেখো কি সুন্দর করে এই যে বেলে নিয়েছি। একেবারে একটু একটু করে দিয়ে দেব এর উপরে। এটাকে আমি এবারে একটু এরকমই এই বেলনি কাঠ দিয়ে একটু দেখতে পেয়েছো, এরকম করে আমি সবগুলোকে বেলে নেব। দেখো বন্ধুরা কি সুন্দর একটা একটা করে আমি তেলে ছেড়ে দিচ্ছি। দেখো বন্ধুরা কত সুন্দর আমার সব বানানো হয়ে গেছে। এই স্যালাড দিয়ে আর টমেটো সস দিয়ে বাড়িতে খেয়ে দেখবে কেমন হলো। বুঝতে পেরেছো বন্ধুরা? কত সুন্দর হয়ে গেছে দেখো, দেখতে পাচ্ছ? ভেঙে দেখাচ্ছি, খুব সুন্দর হয়েছে।